আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম নতুন কালেকশন। এই শাড়িগুলো হচ্ছে আপনার ব্রাইডাল শাড়ি, যেগুলো আমরা আপনাদেরকে দিব ওড়না সহ। এগুলো ওড়না সহ ব্রাইডাল শাড়ি। আপনার তিনটা ডিজাইন থাকবে এই ভিডিওতে, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর এগুলো নিতে আসতে হবে কোথায় আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। আর যারা আপনারা অনলাইনে নিতে যাচ্ছেন, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আমি এক এক করে শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথম যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার মেরুন কালার। আর এগুলোর যে স্টোন কাজগুলো দেখতেছেন, এগুলো অরিজিনাল রিয়েল স্টোন কাজ করা থাকবে, সম্পূর্ণ আপনার মেরুনের মধ্যে অল ওভার কাজ করা থাকবে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাটাও ঠিক গর্জিয়াস মেরুন কালার ম্যাচিং কাজ করা থাকবে। এই যে দেখেন গর্জিয়াস। আর এই শাড়িগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো ব্রাইডাল ওড়না সহ। আপনারা এর আগে এই প্রাইসে আমার মনে হয় না কেউ দিছে, আমরা বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিয়ে দিব। এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে পার্পল কালার। দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর। আপনারা যারা সেকেন্ড শাড়ি হিসেবে বা আপনার ফার্স্ট শাড়ি হিসেবে যারা একটু চেঞ্জ কালার চাচ্ছেন, আমি বলবো তারা এই কালারটা দেখতে পারেন। এই ডিজাইনটাও অনেক সুন্দর। হ্যাঁ, ওড়না থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না থাকবে। ওয়াও, এইটা হচ্ছে সিঁদুর লাল, একটা হয় ক্যাটকাটা লাল, কিন্তু এই লালটা যেটা, এটা সবাই পছন্দ করে। একটা সিঁদুর লাল কিন্তু সুন্দর লাল, একটা মরিচা লাল, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। ওড়না, হ্যাঁ ওড়না তো ম্যাচিং থাকতেছে, প্রত্যেকটার সাথে আপনার ম্যাচিং করা ওড়না পাবেন। আর এগুলো নিতে আসতে হবে কোথায়? আপনারা চলে আসবেন আমাদের বসুন্ধরা শাড়ি, যেটা আমাদের নূর ম্যানশন মার্কেটে আউটলেটটা আছে, সেখানে চলে আসবেন। ওয়াও, এই যে দেখেন আরেকটা ডিজাইনে চলে আসলাম। এটা হচ্ছে পার্পেল কালার, অনেক সুন্দর ডিজাইন। এটার ওড়নাটা একটু খুলে দেখাও। প্রত্যেকটার সাথে আমি ওড়না যেহেতু বলছি আছে আছে এগুলোর সাথে। আর এই ওড়না সহ শাড়িগুলো আপনারা জায়গা বিশেষ মিরপুর যান, বসুন্ধরা যান, যমুনা ফিউচার পার্ক যান, সেখানে তারও বেশি নেবে। এগুলোই নিয়ে আসতে হবে আপনাদের পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, কিন্তু আমরা আপনাদেরকে দিব রিয়েল স্টোন। ফ্যাব্রিক্সটা থাকতেছে ইটালিয়ান ক্রেপ সিল্ক। আর এই শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র নয় হাজার। দেখেন এটা নয়নতারা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। আমরা এগুলো আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। দেখেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস ডিজাইন। আপনারা এই ডিজাইনের শাড়িগুলো আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ওড়না সহ এই শাড়িগুলো নিয়ে নেবেন।
বিয়ের অনুষ্ঠানের জন্য যারা আর কি দোকানে এসে কেনাকাটা করতে পারছেন একটু ব্যস্ততার কারণে, যারা অনলাইনে কিনে নিতে চাচ্ছেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন এই শাড়িগুলো। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর। আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ঝটপট করে নিয়ে নেবেন অর্ডার করে। দেখেন এটা হচ্ছে ম্যাচিং মেরুন কালার। তো এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি থাকতেছে আপনার বারো হাজার পাঁচশো টাকা আমাদের অফার প্রাইস। ফ্যাব্রিক্স থাকতেছে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, অল ওভার গর্জিয়াস গর্জিয়াস কাজ থাকতেছে। দেখেন এটাও আরেকটা ডিজাইন চেঞ্জ, অনেক সুন্দর। এটা হচ্ছে পার্পল কালার, ওয়াও অনেক সুন্দর। বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন। আমরা চাইলে আরও বেশি দিতে পারতাম, কিন্তু না, আমরা এগুলো আপনাদেরকে সাথে পরিচিত হওয়ার জন্য আমরা এত রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি। চলে আসবেন, খুবই কোয়ালিটিফুল এবং খুবই প্রিমিয়াম একটা কালেকশন বিয়ের শাড়ি। তো সবাই চলে আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।